একটা গাছের নিচটা বাঁধানো, এখানে বসে সকালের ব্রেকফাস্ট খেলে কেমন হয়? তাহেরকে বললে সে হয়তো আবার মুখ বাঁকিয়ে বলবে, তুমি কিন্তু বাড়াবাড়ি করছো। লিলিয়ান বলল, সরি, লিলিয়ানের ধারণা সে মোটেই বাড়াবাড়ি করছে না। এই যে বাগানে ঘুরে বেড়াচ্ছে এটা কি বাড়াবাড়ি? সে দেখছে মোট কত ধরনের গাছ এখানে আছে। ইস্কান্দর আলীর সঙ্গে বাগানে লিলিয়ানের দেখা হলো। তিনি সকালের নাস্তা নিয়ে আসছেন এই দিকেই। এক হাতে টিফিন ক্যারিয়ার, অন্য হাতে ফ্লাক্স। লিলিয়ানকে দেখে তিনি থমকে দাঁড়ালেন। লিলিয়ান বলল, গুড মর্নিং। তিনি হাসি মুখে মাথা নাড়লেন। লিলিয়ান বাংলায় থেমে থেমে বলল, আপনি কেমন আছেন? ইস্কান্দর আলী থতমত খেয়ে বললেন, যে ভালো। এখানে কি করেন? আমি বাগান দেখছি। বাগান দেখার কিছু নাই, সাপের আড্ডা। প্রতি বছর দুইটা একটা গরু মরে। সাপ চিনেন তো? জি, আমি সাপ চিনি। বড়ই ভয়ঙ্কর জিনিস। চলেন উপরে যাই, নাস্তা নিয়ে আসছি। খিচুড়ি আর ডিমের তরকারি। গৈগেরাম জায়গা, কিচ্ছু পাওয়া যায় না। সব জিনিস শহর থেকে আনা লাগে, অনেক খরচ পড়ে। লিলিয়ান সব কথা বুঝতে না পারলেও আন্দাজ করছে এ মানুষটি বলছে শহর থেকে জিনিস আনতে টাকা বেশি লাগে। লিলিয়ান বলল, আপনি তাহেরকে বলবেন, ও টাকা দেবে। বলতেও শরম লাগে, কত টাকা সে আনছে কিছুই তো জানি না। ও যথেষ্ট টাকা পয়সা এনেছে, আমরা বাড়িঘর ঠিক করবো, টাকা লাগবে। বাড়িঘর ঠিক কইরা ফয়দা কি, কে থাকবে? আমরা থাকবো। আচ্ছা বলুন তো এই গাছটার নাম কি? জলফই গাছ। আমি ঠিক করেছি আমি এবং তাহের এই গাছের নিচে বসে সকালের ব্রেকফাস্ট করব। কাউকে দিয়ে কি পরিষ্কার করে দিতে পারবেন? পারবো, কিছু খরচ টরচ লাগবে। টাকা ছাড়া কাউরে দিয়ে কিছু করান যায় না। যে যুগে যে ভাও, দুনিয়া গেছে উল্টাইয়া। লিলিয়ান ইস্কান্দর আলীকে নিয়ে বাগান ঘুরছে, গাছের নাম জিজ্ঞাসা করছে। অনেকগুলো গাছের নাম সে শিখে ফেলেছে। আম গাছ, তেঁতুল গাছ, বেল গাছ, কাঁঠাল গাছ, জলপাই গাছ, কাপ গাছ। লিলিয়ানের খুব ভালো লাগছে। তাহেরের ঘুম না ভাঙা পর্যন্ত সে বাগানে ঘুরঘুর করল। তাহের সকালে নাস্তা নিয়ে খেয়ে আবার ঘুমিয়ে পড়ল। দুপুরে খাবার খেতেও ঘুমোতে গেল। তার ঘুম ভাঙল বিকালে। সে হাসি মুখে বলল, ইচ্ছা করে ঘুম স্টক করে নিয়েছি। আজ রাত জাগবো, তোমাকে নিয়ে ছাদে বসবো। কাল ছাদে যাওয়া হয়নি, আজ হবে। ছাদটা সুন্দর, ছাদ থেকে ব্রহ্মপুত্র পরিষ্কার দেখা যাবে। ব্রহ্মপুত্র নদীতে নৌকা ভ্রমণ করতে চাও? চাই, দেখি খোঁজ করে। তাই তাহের হাই তুলতে তুলতে বলল, বেশি ঘুমানোর প্রবলেম কি জানো? নেশা লেগে যায়, তখন শুধু ঘুমোতে ইচ্ছে করে। তুমি কি আবার ঘুমাবে? না, বাগানে যাব। চলো বাগানে যাই, বিকেলটা চা বাগানে বসে কাটাই। ওরে সর্বনাশ, বিকেলে বাগানে যাওয়াই যাবে না। বিকালে সাপেরা খুব উত্তেজিত থাকে। বিকেলে দোতলা থেকে নিচে নামাটাই হবে চরম বোকামি। বরং চলো ছাদে বসে চা খাই। বেশ চলো। তোমাকে আরেকটা কথা বলবো, আজ রাতেই কিন্তু এ বাড়ি আমাদের শেষ রজনী। কাল ভোরে আমরা চলে যাব। তোমার যা দেখার আছে দেখে নাও, ছবি তুলতে চাইলে ছবি তোলো। ক্যামেরাটা বের করো তো। লিলিয়ানের মন খারাপ হলো, আজই শেষ রজনী। লিলিয়ান কিছু বলল না, ছবি তোলার ব্যাপারে তেমন কোনো আগ্রহ দেখালো না। বিকেলে ছাদে চা খাওয়া হলো না, কারণ ছাদের দরজার চাবি নেই। সালাম চাবি নিয়ে এলো অনেক রাতে। সেই চাবিতে তালা খোলা গেল না, তালা ভাঙতে হলো। ছাদে পাটি বিছানা করতে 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 রাত 10টার মতো বেজে গেল। লিলিয়ানের খুব শখ ছিল শাড়ি পরবে, শাড়ির জোগাড় হয়নি, তার সবচেয়ে সুন্দর ড্রেসটা পরে ছাদে বসে আছে।
তাহের সালামকে বিদায় করে ছাদে আসবে। সে আসতে খুব দেরি করছে। একা একা ছাদে বসে থাকতে লিলিয়ানের খুব খারাপ লাগছে না, বরং ভালোই লাগছে। তবে আজ গত রাতের মতো জ্যোৎস্না হয়নি, আকাশে মেঘ, মরা জ্যোৎস্না। তাহের ছাদে এলো 11টার দিকে। বিরক্ত মুখ নিয়ে বলল, লিলিয়ান, ছাদের প্রোগ্রামটা আধ ঘন্টা পিছিয়ে দিতে হবে। আমার চাচা খবর পাঠিয়েছেন, অত্যন্ত জরুরি কি কথা না কি হয়েছে আমাকে এই মুহূর্তে বলা দরকার। তার হাঁপানি টান উঠেছে, তিনি আসতে পারছেন না। তুমি শোবার ঘরে গিয়ে বসো, আমি ফিরে এসে তোমাকে নিয়ে ছাদে যাব। তারা ছাদ থেকে নেমে এলো। লিলিয়ান বুঝতে পারছে তাকে একা ফেলে তাহেরের যেতে ইচ্ছে করছে না। লিলিয়ান বলল, আমি তোমার সঙ্গে যাই? তিনি বললেন, আমি এখানে একা যাই, তোমার ভয়ের কিছু নেই। তার বড় ছেলেটা এখানে থাকবে। আমি মোটেই ভয় পাচ্ছি না, তবে ওনার ছেলে এখানে না থাকলে ভালো হয়। ছেলেটাকে আমার পছন্দ না, সারাক্ষণ আমার দিকে তাকিয়ে আছে, তাকানোর ধরনটা ভালো না। তাকানোর ধরন ঠিকই আছে, ওরা কখনো বিদেশি মেয়ে দেখেনি, তোমাকে দেখে অবাক হয়েছে। তুমি যে এতে অস্বস্তি বোধ করতে পারো এই জ্ঞান ওদের নেই। তাছাড়া সে থাকবে দোতলায়, তুমি থাকবে একতলা, সরি, সে থাকবে একতলায়, তুমি থাকবে দোতলায়, অসুবিধা কি? পারবে না আধ ঘন্টা থাকতে পারবে না? পারবো। সিঁড়ির দরজাটা বন্ধ করে দিও। আচ্ছা, আমি মোটেও দেরি করবো না, কথাটা শুনবো আর চলে আসবো। তাদের যদি ভালো কোনো শাড়ি থাকে তোমার জন্য নিয়ে আসবো। Thanks. Lilian সিঁড়ি বেয়ে দরজা বন্ধ করে এবার শোবার ঘরে চলে এলো। তার হাতে হারিকেন। তাকে একা একা আধ ঘন্টা সময় কাটাতে হবে। আধ ঘন্টা সময় কিছুই না, দেখতে দেখতে কেটে যাবে। লিলিয়ান শ্বেত পাথরের টেবিলের হারিকেনটা নামিয়ে রাখলো। হারিকেনের সম্ভবত কোনো সমস্যা হয়েছে, শিখা দপদপ করছে, নিভে যাবে না তো? লিলিয়ান তাকিয়ে আছে হারিকেনের শিখার দিকে। তাকিয়ে থাকতে থাকতে কোনো রকম কারণ ছাড়া আচমকা তীব্র ভয়ে লিলিয়ান আচ্ছন্ন হয়ে গেল। তার মনে হলো ভয়ঙ্কর কোনো বিপদ ঘটতে চলেছে। তাহের কিছুক্ষণের মধ্যেই ভয়াবহ কোনো বিপদে পড়বে। লিলিয়ান যন্ত্রের মতো পরস্পর তিনবার বলল, Oh God, save him, please save him. পরম করুণাময় ঈশ্বর, তুমি আমার স্বামীকে রক্ষা করো। লিলিয়ানের সামনে রাখা হারিকেন নিভে গেল। সে স্পষ্ট শুনল খুব হালকা পায়ে কে যেন আসছে তার ঘরের দিকে। সে আসছে, পা ছোট ছোট। সে পা ফেলছে খুব সাবধানে। দরজার কাছে এসেছে। সে থমকে দাঁড়িয়েছে। এক হাতে দরজা ধরছে তা বোঝা যাচ্ছে। দরজায় ক্যাচ ক্যাচ শব্দ হলো। এই পরিস্থিতিতে কি করবে টের পাচ্ছে না। কে? এ কে? লিলিয়ান আতঙ্কে অস্থির হয়ে কাঁপা গলায় বলল, কে? কে? Who is there? ছোট করে কে যেন নিঃশ্বাস ফেলল। ছোট নিঃশ্বাস, কিন্তু লিলিয়ান স্পষ্ট শুনল। সে কি তার নিজস্ব নিঃশ্বাসের শব্দই শুনছে? ভয় পেলে মানুষের মস্তিষ্ক ঠিক কাজ করে না। তারও কি তাই হয়েছে? ডক্টর বার্মা নিশ্চয়ই চমৎকার ব্যাখ্যা দিতে পারবেন, কিন্তু তার কাছে কোনো ব্যাখ্যা নেই। তাহের সিগারেট ধরিয়েছে। বর্ষাকাল হলেও কয়েকদিন বৃষ্টি না হওয়ায় রাস্তাঘাট শুকনো। একজন যাচ্ছে সামনে, তার হাতে টর্চ লাইট, সে টর্চের আলো ফেলছে। তাহেরের সঙ্গে সঙ্গে যাচ্ছেন চারজন যুবক। একজনের নাম তাহের, একজনের নাম তাহের জানে, ছালাম, চাচার মেজ ছেলে। সে আসছে সবার পেছনে। বাকি তিনজন কে? এরা সঙ্গে যাচ্ছে কেন? কিছু জিজ্ঞেস করতে ইচ্ছে করছে না, ওরাও কিছু বলছে না। চাচার এমন কি জরুরি কথা থাকতে পারে? জমি জমা সম্পর্কিত কিছু? তাহের পৈতৃক জমি নিয়ে কোনো মাথা ব্যথা নেই, যা হবার হবে। এগুলি হাতছাড়া হয়ে একদিকে ভালো, বন্ধনমুক্ত হয়ে যাবে। জমির কারণে তার বাবাকে অপঘাতে মরতে হয়েছে, এই অভিশাপ থেকে তাহের মুক্তি চায়। তবে বাড়িটা যে সে রাখবে, সংস্কার করাবে। লিলিয়ান যখন এত পছন্দ করে, তাদের ছেলেমেয়েরা এখানে আসবে, এদের দেখাতে নিয়ে আসবে। কে জানে বৃদ্ধ বয়সে সে হয়তো নিজেই বাড়ি ফিরে আসলো। সে এবং লিলিয়ান জীবনের শেষ সময়টা এখানে কাটাবে, নদীর ধারে এই বিশাল গ্রামে। ততদিন গ্রামে গ্রামে ইলেকট্রিসিটি নিশ্চয়ই চলে আসবে। দলটা নদীর পাড়ে এসে থমকে দাঁড়াল। তাহের বলল, এখানে কি? টর্চ হাতে ছেলেটা বলল, নদীর হেই পাড়ে লইয়া যাওয়া লাগবো। তাহের বিস্মিত হয়ে বলল, নদীর ওই পাড়ে কেন? ওই পাড়ে কি? সালাম, তুমি এদিকে আসো, তোমার সঙ্গে একটা কথা জিজ্ঞাসা করি। সালাম এলো না। সে দ্রুত সরে গেল, গেল নদীর দিকে। সে ঝাঁকড়া একটা পাকুড় গাছ, পাকুড় গাছের ডালের সঙ্গে নৌকা বাঁধা। চাঁদ ওঠেনি, চারিদিকে অন্ধকার, নক্ষত্রের আলোয় কিছু দেখা যাচ্ছে না। অসংখ্য ঝিঝি পোকা ডাকছে। Something is very wrong. Taher দ্রুত ভাবতে চেষ্টা করছে, চারজন যুবক তাকে ঘিরে রেখেছে কেন? এরা নদীর পাড়ে নিয়ে এসেছে কেন? হত্যা করতে চায়? কেন চায়? টাকা পয়সা পাওয়ার জন্য তাকে নিয়ে এসেছে? মানুষ খুন করা এত সহজ? টর্চ হাতের লোকটা বলল, আসেন, নৌকায় আসেন। তাহের কি দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করবে? পারবে পালাতে? এমন তো না যে, এমন তো হতে পারে পুরো ব্যাপারটা কিছুই না, সে ভয় পাচ্ছে বলে আজেবাজে চিন্তা করছে। হয়তো তার চাচা নদীর ওই পাড়ে আরেকটা বাড়ি বানিয়েছেন, সেই ছেলেগুলোকে রাখা হয়েছে বাড়ি পাহারা দেওয়ার জন্য। খাড়াই আছেন কেন? আসেন, দেরি কইরা তো কিছু লাভ নাই। তাহের যন্ত্রের মতো এগুলো। পাকুড় গাছের নিচে চাদর গায়ে আরেকটা লোক দাঁড়িয়ে আছে। এই গরমে তার গায়ে চাদর কেন? লোকটা নৌকায় উঠে বসলো। তাহের এগুলো যন্ত্রের মতো। সবাই নৌকায় উঠল না। সালাম এবং টর্চ হাতে ছেলেটা পাকুড় গাছের নিচে দাঁড়িয়ে রইল। বাকি দুইজন তাহেরের দুই হাত ধরে নৌকায় প্রায় টেনে তুলল। চাদর গায়ের লোকটা নৌকা ছাড়ার নৌকায় একজন মাঝি আছে, মাঝির সঙ্গে সঙ্গে নৌকা ছেড়ে দিল। চাদর গায়ের লোকটা নিঃশ্বাস ফেলে বলল, আজ গরম বেশি পড়ছে। লোকটির গলায় স্বরে বোঝা যাচ্ছে সে বৃদ্ধ। তাহেরের বলার ইচ্ছা করছে, গরম কিন্তু আপনি চাদর গায়ে দিয়েছেন কেন? তাহের কিছুই বলল না। তাহেরের হাতে সিগারেট প্যাকেট বের করে হাতে নিয়েছে, আগুন ধরাতে ভুলে গেছে, যদিও আগুন নেই তবে তার অভ্যাস মতো সিগারেট মুখে দিচ্ছে এবং টানছে। চাদর গায়ে বুড়ো লোকটি খুক খুক করে কেশে বলল, নৌকা মাঝগাঙ্গে নিয়ে চলো। লোকটির মাথা থেকে চাদর সরে গেছে, তার মাথার সব চুল সাদা, থুতনির কাছে অল্প কিছু দাড়ি, দাড়ির রং কালো। তাহেরের মনে হলো তার বুকের উপর যেন একটা বরফ শীতল পানির স্রোত বয়ে গেল। এরা তাকে এখানে খুন করার জন্য নিয়ে এসেছে। গ্রামের সব খুন খারাপি হয়ে নদীর কাছে। নদী হত্যার চিহ্ন ধুয়ে মুছে ফেলে। জলধারা প্রবল স্রোত মৃতদেহ অনেক দূর নিয়ে যায়। জলজ প্রাণী অতি দ্রুত মৃতদেহ নষ্ট করে দেয়, চেনার উপর থাকে না। বুড়ো বলল, আপনি সিগারেট নিভা, সিগারেট ধরান, সিগারেট ধরায় আরাম করে একটা টান দেন। আহ শালার কি গরম পড়ছে। আচ্ছা, তাহের বা হাতটা একজন ধরে আছে, সে ছাড়লো। তাহের পকেট থেকে দেয়াশলাই বের করলো, তাকালো বুড়োর দিকে, মনে হচ্ছে বুড়োই হত্যাকারী। বুড়ো বন্দুক আনেনি, নিশ্চয়ই চাঁদের নিচে ছোড়া নিয়ে এসেছে। খোলা জায়গায় বন্দুকের আওয়াজ অনেক দূর পর্যন্ত যাবে, সেই তুলনায় ছোড়া অনেক নিরাপদ। বুড়ো বলল, সিগারেট ধরান, ধরান। তাহের সিগারেট ধরানোর চেষ্টা করছে, ধরাতে পারছে না। বাতাসের বেগ প্রবল, তাছাড়া তার হাত কাঁপছে। দিয়াশলাইয়ের চারটি কাঠি নষ্ট হওয়ার পর পঞ্চম কাঠিটি ধরল। তীব্র ঘামের গন্ধ পাওয়া যাচ্ছে। ঘামের গন্ধে তার বমি এসে যাচ্ছে। দেখলো সবাই এক দৃষ্টিতে তার দিকেই তাকিয়ে আছে, কেউ মুহূর্তের জন্য দৃষ্টি ফিরিয়ে নিচ্ছে না। বুড়ো লোকটির মুখ হাসি হাসি। চাঁদের আলোয় হাসি মুখের একজন বুড়োকে কি ভয়ঙ্করই না লাগছে। লিলিয়ানের শোবার ঘর অন্ধকার। হারিকেন নিভে যাওয়ার পর সুলতা থেকে বিশ্রী ধোঁয়া আসছে। লিলিয়ানের নাক অনেক জ্বালা করছে। ঘরে কি কার্বন মনোক্সাইড তৈরি হয়েছে? তার কি ঘর থেকে চলে যাওয়া উচিত? সিঁড়ির দরজার দিকে ধাক্কার শব্দ মনে হলো। ভারী গলায় কেউ বলল, দরজা খুলেন। লিলিয়ান বলল, কে? খবর আছে, দরজা খোলেন, আর্জেন্ট খবর। লিলিয়ান সিঁড়ির কাছে চলে এলো, দরজা খুললো না। তার মন বলছে দরজা অপেক্ষা করছে ভয়ঙ্কর বিপদ। দরজা খোলেন, খোলেন, কে যেন প্রচন্ড জোরে ধাক্কা দিচ্ছে। লিলিয়ান বলল, গো অ্যাওয়ে। দরজায় হিংস্র পশুর মতো থাবার মতো থাবা পড়ছে। একজন না কয়েকজন? লিলিয়ানের মনে হলো খুব কম করে হলেও তিনজন আছে। লিলিয়ান খিক খিক করে হাসির শব্দও শুনল। তিনজনের কোনো একজন আনন্দে হাসছে। এ আনন্দের উৎস কি? ওই সাদা চামড়া দরজা না খুললা কতক্ষণ থাকবে? আপোষে দরজা খোল। লিলিয়ান নড়ল না, দাঁড়িয়ে রইল। প্রাচীন ভারী দরজা চট করে ভাঙবে না, ভাঙতে সময় লাগবে। কতক্ষণ সময় লিলিয়ান জানে না। তাহের ফিরে আসা পর্যন্ত কি দরজা তাকে রক্ষা করবে? কিন্তু তাহের, ও কেমন আছে? ওরও কি কোনো লিলিয়ানের মতো বিপদে পড়েছে? সে কি ফিরে আসতে পারবে? অনেকদিন পর লিলিয়ান তার মাকে ডাকলো। ফিসফিস করে বলল, মা, আমি খুব বিপদে পড়েছি। প্রচন্ড শব্দ হচ্ছে দরজায়, এরা দরজা ভাঙার চেষ্টা করছে। লিলিয়ান কাঁপা কাঁপা গলায় বলল, ঈশ্বর আমাকে রক্ষা করো। দরজার সামনে থেকে তার সরে যাওয়া উচিত। লিলিয়ান সরতে পারছে না, তার পায়ে শীষের মতো ভারী হয়ে আছে। দরজার বাইরের মানুষগুলো পশুর মতো গর্জন করছে, ভাঙ দরজা, ভাইঙ্গা ধর সাদা চামড়ারে। দরজা ভেঙে পড়ার কয়েক মিনিট আগে লিলিয়ান সম্বিত ফিরে পেল। প্রথম দৌড়ে ঢুকলো শোবার ঘরে, সেখান থেকে ছুটে গেল আয়না ঘরে। কোথাও লুকিয়ে থাকতে হবে। আয়না ঘরে লুকোনোর জায়গা কোথায়? কাবার্ড? কাবার্ড খুলে ভিতরে বসে থাকবে? লিলিয়ান কাবার্ড খুলে ভিতরে ঢুকলো, আর তখনই তিনজনের একটা দল দরজা ঢুকে ভেঙে ঘরে ঢুকে পড়ল। এ দলের একজন নিতান্ত চ্যাংড়া, তার হাতে 5 ব্যাটারির একটা টর্চ লাইট। তার বয়স 15-16-র বেশি না। সে খিকখিক করে হাসতে হাসতে বলল, এই ম্যাম কই গেছে? একজন বলল, পালাইছে, হয় খাটের নিচে নয় আলমারিতে। লিলিয়ান এদের কথা শুনতে পাচ্ছে, কিন্তু গ্রাম্য টানা কথার অর্থ ধরতে পারছে না। লিলিয়ানের মনে হচ্ছে সে কাবার্ডে ঢুকে সে বড় ধরনের কোনো বোকামি করেছে। এরা প্রথমে কাবার্ডগুলো খুলে খুঁজবে, এক এক করে খুঁজবে। তার উচিত কাবার্ড থেকে বের হয়ে আসা, খোলামেলা কোনো জায়গায় দৌড়ে পালানোর চেষ্টা করতে হবে, পরে কোণঠাসা হয়ে পড়ার কোনো মানে হয় না। ওরা হারিকেন জ্বালিয়েছে, হারিকেন নিয়ে আয়নাঘরে এসেছে বোধহয়। লিলিয়ান কাবার্ড ছেড়ে পালাবার জন্য কাবার্ডের দরজায় হাত রাখল, আর ঠিক তখনই কাবার্ডের ভেতর কি যেন একটা নড়ে উঠল, ঝুনঝুন শব্দ হলো। একজন কেউ কোমল ভঙ্গিতে হাতে হাত রাখল তার পিঠে। লিলিয়ান ছোট্ট একটা নিঃশ্বাসের শব্দও যেন শুনল। কি হচ্ছে লিলিয়ানের? সে কি পাগল হয়ে গেছে? তার কি হ্যালুসিনেশন হচ্ছে? সে এখন কি করবে? চিৎকার করে উঠবে? তাতে লাভ কি? পিঠে যে হাত রেখেছে তার হাত সরিয়ে নিচ্ছে না, যেন তাকে বলার চেষ্টা করছে কোনো ভয় নেই, কোনো ভয় নেই, আয়নাঘরে তুমি নিশ্চিত মনে অপেক্ষা করো, এরা তোমাকে কিছুই করতে পারবে না, খুঁজে পাবে না। লিলিয়ান মনে মনে বলল, আপনি যেই হন না কেন আমার স্বামীকে রক্ষা করার চেষ্টা করেন, ও বিপদে পড়েছে, ওর বিপদ আমার চেয়েও বেশি ভয়ঙ্কর, আমি বুঝতে পারছি, আমি খুব পরিষ্কার বুঝতে পারছি। তাহিরের সিগারেট অনেক ছোট হয়ে এসেছে, সিগারেট শেষ অংশ এখন নদীতে ফেলে দিতে হবে। এরা সম্ভবত সিগারেট শেষ করার জন্য অপেক্ষা করছে। তাহির বৃদ্ধের দিকে তাকিয়ে বলল, আপনি কি চান? আপনি কি চান? বৃদ্ধ খিকখিক করে অনেকক্ষণ হাসল। সে একাই হাসছে, অন্য কেউ হাসছে না। বৃদ্ধ হাসি থামিয়ে বলল, বিলাত দেশটা কেমন একটু কন তো শুনি। বিলাতের খবর আমি জানি না, আমি জানি আমেরিকার খবর। আমরার কাছে আমেরিকা বিলাত একই জিনিস। বৃদ্ধ চাদরের নিচে হাত ঢুকালো। তাহেরের জ্বলন্ত সিগারেট হাতে লাফিয়ে পড়ল নদীতে। পানির প্রবল টান তাহেরকে নিয়ে যাচ্ছে। এরা কি তাহেরকে ছেড়ে দেবে? মনে হয় না। নৌকা নিয়ে তারা তাহেরকে খুঁজবে, তন্ন তন্ন করে খুঁজবে। তাহের ভাবার চেষ্টা করছে তার বেঁচে থাকার সম্ভাবনা কতটুকু। খুব বেশি নয়, সম্ভাবনা ক্ষীণ, কারণ তাহের সাঁতার জানে না। লিলিয়ান আয়নাঘরে কাবার্ডে বসে আছে। কি গাঢ় অন্ধকার! এই অন্ধকার মাতৃগর্ভের অন্ধকার। কোনো মানুষের পক্ষে এই অন্ধকার সহ্য করা সম্ভব না। হঠাৎ অন্ধকার থমে গেল। তিনজনের দলটা আয়নাঘরে ঢুকলো। কাবার্ডে বসে থাকার অর্থ হয় না। লিলিয়ান ঠিক করলো সে দরজা খুলে বের হবে, বলবে তোমরা কি চাও। লিলিয়ান দরজা খুলতে পারল না। কে যেন লিলিয়ানের পিঠে হাত রেখেছে। সে এবার লিলিয়ানের হাত চেপে ধরল। নরম হাত, হাত ভর্তি চুড়ি, রিনরিন করছে, চুড়ির শব্দ বেজে উঠল। এসব কি স্বপ্নে ঘটছে? টর্চ হাতে ছেলেটি বলল, কুদ্দুস ভাই, আমার মনে হইতেছে মেমসাব এই ঘরের সেন্টের গন্ধ পাইতেছি। মেমসাব শরীরে সেন্ট দিছি, হি হি হি। লিলিয়ান শক্ত হয়ে আছে। এই বোধহয় কাবার্ডের দরজা খুলল। না, ঠিক তখনই ঘরে ঝনঝন করে শব্দ হলো। টিনের কিছু একটা মেঝেতে পড়ে গিয়েছে। দলের তিনজনই ছুটে রান্নাঘরের দিকে গেল। দৌড়ে যাবার জন্য হারিকেনটা নিভে গেল। যে লিলিয়ান হাত ধরেছে সে তাকে কাবার্ড থেকে বের করলো, টেনে নিয়ে যাচ্ছে পাশের ঘরে। চারিদিকে জমাট বাঁধা অন্ধকার। চাঁদের আলো কোথায়? আজ কি চাঁদ ওঠেনি? কিছুই দেখা যাচ্ছে না। লিলিয়ান অন্ধের মতো অনুসরণ করে যাচ্ছে। তার বোধ লুপ্ত। সে কি করছে নিজেও জানে না। তারা দুজন এখানে দাঁড়িয়ে আছে একটা পর্দার আড়ালে। এটা কোন ঘর? লিলিয়ানের এই সব এলোমেলো হয়ে গেছে। সে তার হাত ধরে আছে, যে তার হাত ধরে আছে সেই বাকি।
আসলে কি কেউ তার হাত ধরে আছে? তিনজনের দলটি এ ঘরে এসেছে। তারা এখন খানিকটা বিব্রত। একজন বলল, গেল কই বশির ভাই, গেল কই? এই ঘরটা দেখা হইছে? একবার দেখলাম, আবার দেখো, পর্দা টান দিয়া ফেলা। একজন এসে পর্দা ধরল আর তখনই শোবার ঘর থেকে খিলখিল হাসির শব্দ শোনা গেল। কিশোরী মেয়ে, মিষ্টি মেয়ে, রিনরিনে গলা। টর্চ হাতে ছেলেটা বলল, হাসে কেডা বশির ভাই, হাসে কেডা? তিনজন এগুচ্ছে শোবার ঘরের দিকে। এবার আগের মতো ছোটাছুটি হচ্ছে না। কিশোরী শব্দের হাসির শব্দ আরো বাড়লো, তারপর হঠাৎ করে থেমে গেল। লিলিয়ানের মনে হচ্ছে সবকিছুই আমার কল্পনা, আমার উত্তেজিত মস্তিষ্ক আমাকে এসব শোনাচ্ছে, দেখাচ্ছে। কেউ আসলে আমার হাত ধরে নেই, কেউ আমাকে টেনে নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছে না। আমি নিজেই জায়গা বদল করছি এবং কল্পনা করছি। প্রচণ্ড ভয়ের কারণে আমার এরকম হচ্ছে। ডক্টর বারমান আমাকে তাই বলতেন। তারপরেও লিলিয়ান ফিসফিস করে বলল, আপনি কে? ছোট্ট নিঃশ্বাসের শব্দ শোনা গেল, কোনো জবাব পাওয়া গেল না। লিলিয়ান বের হয়ে এলো পর্দার আড়াল থেকে। নিজের ইচ্ছা নয়, তার হাত যে ধরেছিল সে তাকে টেনে বের করলো। সে চরকির মতো ঘুরছে এ ঘর থেকে ওই ঘরে, যেন সে এক মজার খেলা। একসময় লিলিয়ান লক্ষ্য করলো সে লোহার পেঁচানো সিঁড়িতে দাঁড়িয়ে। বাইরে অন্ধকার গাঢ় নয়, অস্পষ্টভাবে সবকিছু দেখা যাচ্ছে। এখন আর কেউ তার হাত ধরে নেই। এতক্ষণ যা ঘটেছিল সবই তার কল্পনা। মস্তিষ্ক তার নিজস্ব নিয়মে বিভ্রম তৈরি করেছে এবং তাকে নিয়ে এসেছে ঘরের বাইরে। অশরীরী বলে কিছু নেই, কিছু থাকতে পারে না। লিলিয়ান খুব সাবধানে লোহার সিঁড়ি দিয়ে নামছে, এতটুকু শব্দ যেন না হয়। তাকে বাড়ি ছেড়ে পালিয়ে যেতে হবে, অনেক দূর যেতে হবে, যেন কেউ তার নাগাল না পায়। সিঁড়ি এত দুলছে কেন? মনে হচ্ছে ভেঙে যাবে, খুব হাওয়া উড়িয়ে নিয়ে যাওয়ার মতো। এই ব্যাপারগুলো তো স্বপ্নে ঘটেছিল, এখন কি সে স্বপ্নই দেখছে? পুরোটাই কি স্বপ্ন? লিলিয়ানের শরীর অবসন্ন, অসম্ভব ক্লান্ত, ঘুমে চোখ জড়িয়ে আসছে। ইচ্ছে করছে সিঁড়ির রেলিং জড়িয়ে ঘুমিয়ে পড়ে। মনে হচ্ছে সে জায়গায় আছে হাজার হাজার বছর ধরে। সে কাকতালীয়, সে একতলায় নেমে এসেছে, তার সামনেই এ বাড়ির ভাঙা প্রাচীর। ফিসফিস কথা শোনা যাচ্ছে। কেউ কি নিচে অপেক্ষা করছে তার জন্য, নাকি ওরাই নেমে এসেছে নিচতলায়? দোতলা থেকে টর্চের আলো ফেলল সিঁড়িতে। আলো এদিক ওদিক যাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, খুঁজে বেড়াচ্ছে লিলিয়ানকে। আর একটু হলেই সে আলো পড়তো লিলিয়ানের মুখে। লিলিয়ান ক্লান্ত গলায় বলল, ফিসফিস করে বলল, আমাকে সাহায্য করুন, আমাকে সাহায্য করুন, প্লিজ হেল্প মি। কারো কাছ থেকে সে সাহায্য চাইছে, উত্তেজিত বিভ্রান্ত মস্তিষ্কের কাছে, নাকি যে অশরীরী হাত ধরেছিল তার কাছে? লিলিয়ান জানে না, সে জানতেও চায় না। প্রয়োজন হলে সে চোখ বন্ধ করে থাকবে। অশরীরী নারী মূর্তি তার হাত ধরে টেনে নিয়ে যাক। লিলিয়ান আবারও বলল, আপনি কোথায়? আপনি আমাকে সাহায্য করুন। আর সে ঠিক তখনই নারী মূর্তি তাকে দেখতে পেল। ভাঙা দেয়ালের পাশে দাঁড়িয়ে থাকা প্রকাণ্ড শিশির গাছের আড়ালে সে দাঁড়িয়ে। সে হাত ইশারায় লিলিয়ানকে ডাকলো। লিলিয়ান মন্ত্রমুগ্ধ মতো এগিয়ে গেল।
নারীমূর্তি সহজ স্বাভাবিক ভঙ্গিতে আগে আগে যাচ্ছে, পেছন থেকে এগোচ্ছে লিলিয়ান। পাঁচিলের বাইরে এসে নারীমূর্তি ছুটতে শুরু করল। সে লিলিয়ানকে কিছুই বলেনি, তবু লিলিয়ানের মনে হলো তাকে যেন অশরীরী মূর্তি বলছে, ভয় পেও না, তুমি আমার পেছনে পেছনে দৌড়াতে থাকো। আমবাগান ছাড়িয়ে খোলা মাঠ, আবার খানিক ঝোপঝাড়, চষা ক্ষেত। নারীমূর্তি ছুটছে, একবারও পিছনে ফিরে তাকাচ্ছে না।
লিলিয়ান কাতর গলায় বলল, পারছি না, আমি পারছি না, একটু থামুন, প্লিজ একটু থামুন। নারীমূর্তি থামছে না, ছুটছে, আরও দ্রুত ছুটছে। তারা একসময় চলে গেল নদীর তীরে, আর তখনই মেঘ আড়াল থেকে চাঁদ স্পষ্ট হল, ঝলমল করে উঠল নদী ও নদীর পাশভূমি। নারীমূর্তি থমকে দাঁড়িয়েছে, হাত ইশারায় নদীর তীরে পড়ে থাকা কি যেন একটা দেখাচ্ছে। লিলিয়ান সেদিকে তাকাচ্ছে না, সে মুগ্ধ হয়ে তাকিয়ে আছে নারীমূর্তির দিকে। কি সুন্দর মায়াময় একটি মুখ, লম্বা বিনুনি করা চুল, শাড়ির আঁচল হাওয়ায় উড়ছে। লিলিয়ান বলল, আপনি কে? আপনি কি আমার কল্পনা নাকি সত্যি? নারীমূর্তি হাসল, কি সুন্দর সে হাসি। লিলিয়ান শব্দ শুনল, আপনি কি বলবেন আপনি কে? ছায়ামূর্তি না সূচক মাথা নাড়াল এবং প্রায় সঙ্গে সঙ্গে যেদিকে এসেছিল সেদিকে ছুটতে চলে চলে গেল। লিলিয়ান চেঁচিয়ে বলল, আপনি কোথায় যাচ্ছেন? ছায়ামূর্তি ছুটতে ছুটতে কি যেন বলল, বাতাসের শব্দে তা শোনা গেল না। লিলিয়ান এক দৃষ্টিতে তাকিয়ে আছে, চোখ ফিরিয়ে নিতে পারছে না। চোখ ফিরিয়ে নিয়ে আশেপাশে তাকালেই দেখতে পেত নদীতে চিত হয়ে যে মানুষটি শুয়ে আছে সে তাহের। তার এখনো প্রাণ আছে, সে বেঁচে যাবে, নিশ্চয়ই সে বেঁচে যাবে। জ্যোৎস্না প্লাবিত জলরাশি, তার ধার ঘেঁষে ছুটে যাচ্ছে এক নারী মূর্তি। বাতাসে তার শাড়ির আঁচল উড়ছে, রিন রিন করে বাজছে হাতের চুড়ি।